cricket বিশ্বের সবচেয়ে জমজমাটপূর্ণ ফ্র্যাঞ্চাইজি লিগ বলা যায় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলকে। স্বাভাবিকভাবেই আইপিএলে খেলার আগ্রহ থাকে বিশ্বের সব ক্রিকেটারেরই। তাসকিন আহমেদের ক্ষেত্রেও বিষয়টি ব্যতিক্রম নয়। তবে অন্যান্য ক্রিকেটাররা নিলাম থেকে দল পেলেও তাসকিনকে সরাসরি চুক্তিতে দলে ভিড়ানো কিংবা রিপ্লেসমেন্ট ক্রিকেটার হিসেবে দলে পাওয়ার জন্য সরাসরি চুক্তির প্রস্তাব দিয়েছিল আইপিএলের বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। সংবাদ গণমাধ্যমের সামনে দাঁড়িয়ে তাসকিন আহমেদ নিজেই জানিয়েছেন, তিনবার আইপিএল খেলার সুযোগ এসেছিল, কিন্তু খেলা হয়নি দেশের স্বার্থ বিবেচনা করে। আইপিএল খেলতে না পারার বিষয়টি ভালো লাগছে না তার, কিন্তু দেশের কথাও তো বিবেচনা করতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনাপত্তি পত্র না দেওয়ায় এবারের আইপিএলের নিলাম থেকেও নাম কাটা গেছে তাসকিন আহমেদের। অথচ প্রীতি জিন্তার পাঞ্জাব এবং শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স তাসকিনকে পেতে চেয়েছিল। এই দুই দল থেকে প্রস্তাবের ইঙ্গিত এসেছিল তাসকিনের জন্য। নিলামে তাসকিন আহমেদের নাম থাকলে এই দুই দল তাসকিনের জন্য লড়াইয়ে নামত, যেমনটা কলকাতা নাইট রাইডার্স বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজির সঙ্গে লড়াই করে মিচেল স্টার্ককে দলে ভিড়িয়েছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাসকিন আহমেদকে আইপিএলে খেলতে অনাপত্তি পত্র দিবে না। নিলামের আগের দিন বিসিসিআইকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে এমনটা। তাসকিন আহমেদকে অনাপত্তিপত্র না দেওয়ার কথা শুনে তার নাম কাটা গেছে আইপিএলের নিলাম থেকে। ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপিতে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ২০২৪-এর নিলামে ছিল তাসকিন আহমেদের নাম।